এই নাও পটলের মিষ্টি বানাইলাম আজকে, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
খুব মজা হয়েছে।
পটল দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় এই ভিডিওটা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। অনেকে ভাবছেন পটল সবজি দিয়ে আবার মিষ্টি, তাহলে আজকের ভিডিওটা পুরোটা দেখুন। এখানে হাফ কেজি পরিমাণে পটল নিয়েছি। অফ ক্যামেরায় আমি পটলগুলোর চোকলা ছিলে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে পটলগুলোকে একটু ছিদ্র করে নিব। যেভাবে আমি ভিডিওতে দেখিয়েছি ঠিক এভাবে করেই ছিদ্র করে নিতে হবে। পটলের কোনো অংশ যেন বাদ না থাকে ছিদ্র করতে। সম্পূর্ণ পটলটাই আমি কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে ঠিক মাঝখান বরাবর এভাবে একটু কেটে নিব। ভিতরে যে বিচিগুলো থাকে এই বিচিগুলো বের করে ফেলতে হবে। চাকুর মাথাটা দিয়ে আমি একটু খুঁচিয়ে খুঁচিয়ে পটলের যে বিচিগুলো থাকে এগুলো একটু আলগা করে নিব। এরপরে হাতের সাহায্যে আঙুল দিয়ে আমি এভাবে টেনে পটলটাকে পুরো বিচিটা আলাদা করে ফেলবো। অবশ্য এই কাজটা খুবই সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। পটলের বিচিগুলো আমি সবগুলো বের করে নিয়েছি। এই দেখুন ভিতরটা এরকম ফাঁকা থাকবে। সবগুলো পটলই আমি একইভাবে ভিতর থেকে বিচিটা বের করে নিয়েছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এবার চুলায় একটা হাঁড়িতে দুই কাপ পরিমাণে পানি, হাফ কাপ চিনি, সাথে দুইটা তিনটা এলাচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটু ফুড কালার। এটাকে এবার মিশিয়ে নিব। যতক্ষণ না চিনিটা গলে যায় সেই পর্যন্ত অপেক্ষা করব। যখন পানিটা টকবগিয়ে ফুটে উঠবে তখন এখানে দিয়ে দিতে হবে ওই যে বিচি বের করে পটলগুলো রেখে দিয়েছিলাম ওই পটলগুলো। এবার এই পটলগুলোকে দিয়ে রান্না করতে হবে প্রায় বিশ মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিট অপেক্ষা করব। বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে পটলের উপর দিকটা নিচের দিকে দিব, নিচের দিকটা উপর দিকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এরপরে আরো প্রায় দশ মিনিটের মতো রান্না করব। মোট কথা হচ্ছে পটলের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, সেই পর্যন্ত আমি একটু জাল করে নিব। দেখতেই পাচ্ছেন পটলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা বন্ধ করে এক ঘন্টার জন্য রেখে দিব, যাতে চিনি শিরাটা পটলের ভিতর ভালোভাবে ঢুকতে পারে। অন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ঘি আর দিয়ে দিয়েছি এখানে প্রায় দেড় কাপ পরিমাণে দুধ। এই দুধটাকে এবার জাল করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি, হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। এইটা হচ্ছে মিষ্টির ভিতরের যে খিরসাটা, সেই খিরসাটা এবার রেডি করে নিচ্ছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে চুলার জালটা জ্বালিয়ে বেশ কিছু সময় জাল করে এই দুধটাকে একদম খিরসা করে নিব। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু খিরসাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিব। এই এখন ঠান্ডা হলে কিন্তু আরো একটু শক্ত হয়ে যাবে। এবার এই খিরসার মধ্যে অ্যাড করে দিব কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম আর অল্প পরিমাণে এলাচ গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই বাদামগুলো কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মিষ্টির টেস্টটা অনেক ভালো লাগবে।
এবার যে পটলগুলো রেখেছিলাম এগুলো একটা ছাঁকনির ভিতরে এক এক করে উঠিয়ে নিব। এর ভিতরে যে পানিটা থাকবে এই পানিটা যাতে পড়ে যায় এরকম একটা ছাঁকনিযুক্ত কিছুতে এই পটলগুলো রেখে দিব। আর পানিগুলো কিন্তু নিচে নিংড়ে পড়ে গেছে। এবার পটলগুলোর মাঝখানে যে ফাঁকাটা আছে এর ভিতরে আমি যে খিরসাটা রেডি করে রেখেছিলাম সেই খিরসাটা দিয়ে দিব। এই ক্ষীরটা এক এক করে সবগুলো পটলের ভিতরেই আমি দিয়ে দিব। আর এই পটলের স্বাদটা এই খিরসার কারণে বুঝতেই পারবেন না যে এটা পটল দিয়ে মিষ্টি বানানো হয়েছে, খেয়ে কেউ বলতেই পারবে না। এবার একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিয়েছি একটা করে কিশমিশ। দেখুন না কতটা লোভনীয় হয়েছে, আর খেতে তো দুর্দান্ত মজা। যারা এখনো ট্রাই করেননি তারা কিন্তু অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। তাহলে বানানো তো হয়েই গেল, এবার খাওয়ার পালা। তাহলে চলো খেয়ে দেখি।
এই নাও পটলের মিষ্টি বানাইলাম আজকে, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
খুব মজা হয়েছে বাবা, তুমি খাইয়ে দেখো, তোমার আম্মু বানাইছে পটলের মিষ্টি, সেই টেস্টি। খাও খাও।
সেই স্বাদ, সেই স্বাদ।
হুম, আবারটা কম পটল দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যায় আগে কখনো জানতাম না, আজকে খেয়ে বুঝলাম। আপনি করবেন এবং কম খরচে খুব সুন্দর মিষ্টি হবে বানানো।